সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্তিকা টিভির নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগত। সাথে আছি আমি মোহাম্মদ ইমরান হাসান, উপসহকারী কৃষি কর্মকর্তা, মিঠাপুকুর। আজকে গুরুত্বপূর্ণ একটি এপিসোড আপনাদেরকে দেখাবো। যে পেঁয়াজটি দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটি গ্রীষ্মকালীন বা অসময়ের পেঁয়াজ। এই পেঁয়াজ বাংলাদেশের প্রেক্ষাপটে একটি রাজনৈতিক ফসল হিসাবে বিবেচিত হচ্ছে। মাত্র ৮১ দিন বয়সে ৪টি থেকে ৫টি পেঁয়াজ ১ কেজি, এটি বিশ্বাস হয়? এটি আজকে আপনাদেরকে দেখাবো। অসময়ের এই পেঁয়াজের চাষ পদ্ধতি, কতদিন বয়সের চারা রোপণ করতে হবে, এর ফলন কতটুকু, সব বিষয় নিয়ে বিস্তারিত থাকবে তিনটি পর্বে।
বলছিলাম যে পেঁয়াজ একটি রাজনৈতিক ফসল হিসাবে এখন বিবেচিত হচ্ছে সারা বাংলাদেশের প্রেক্ষাপটে। তারই আলোকেই আপনারা জানেন যে মিঠাপুকুরে যে গ্রীষ্মকালীন প্রণোদনার আওতায় যে কর্মসূচির আওতায় গ্রীষ্মকালীন পেঁয়াজ ছিল, এই পেঁয়াজের বর্তমান অবস্থাটা কি এবং আমাদের মিঠাপুকুরের সর্বশেষ অবস্থা কি, সেই বিষয়ে এখন আপনাদের সঙ্গে কথা বলছেন সুযোগ্য উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাইফুল আবেদিন স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আমরা দেখতে পাচ্ছি এখানে গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ হয়েছে। এই গ্রীষ্মকালীন পেঁয়াজের জাতটা কি এবং এর জীবনকাল কতদিন, এটি মাঠে হইতে কতদিন সময় লাগতেছে, চারা রোপণ করতে কি কি একটু সমস্যা এবং বর্তমান সময়ে এর বাজার মূল্যটি কেমন, সেটি যদি একটু বলতেন স্যার।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা 2024-25 অর্থ বছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় এই গ্রীষ্মকালীন পেঁয়াজটিকে এই বাস্তবায়ন করেছি। আমরা আমাদের এই 24-25 অর্থ বছরে মিঠাপুকুর উপজেলায় আমরা 500টি গ্রীষ্মকালীন পেঁয়াজ পেয়েছি। এটি আমরা বিভিন্ন ইউনিয়নে ভাগ করে দিয়েছি। আর তার মধ্যে আজকে যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমরা নমুনা শস্য কর্তনে এসেছি। এই যে জাতটি আমরা প্রণোদনা কর্মসূচির বাস্তবায়ন করেছি, এটি হলো নাসিক N53। এই জাতটি গ্রীষ্মকালীন পেঁয়াজের জাত। এটি বিএডিসি বীজ সরবরাহ করে থাকে এবং আমরা প্রণোদনা কর্মসূচির মাধ্যমে বিতরণ করে থাকি। এই জাতটির বয়স হচ্ছে 120 থেকে 25 দিনের মধ্যে আমরা এই ফলনটি পেয়ে থাকি। আর এটি বীজতলায় আমরা সাধারণত 40 থেকে 45 দিন রাখি। এরপরে মাঠে, মূলত মূল মাঠে এটি 80 দিনের মতো থেকে থাকে। এই টোটাল তার গড় বয়স হচ্ছে 120 থেকে 25 দিন। বীজতলা থেকে খুব দ্রুত সহকারে এটি মাঠে বাস্তবায়ন করতে হয়। এই গ্রীষ্মকালীন পেঁয়াজটি বাস্তবায়ন করার ক্ষেত্রে মূল চ্যালেঞ্জটি হলো মাঠে এটির বীজতলা তৈরি করা। আপনারা জানেন যে এটি গ্রীষ্মকালীন পেঁয়াজ, এটি বীজতলা তৈরি করতে হয় এপ্রিল মাসে, তখন প্রচণ্ড গরম থাকে এবং তার পরবর্তীতে একটি বৃষ্টির প্রকোপ থাকে, যার কারণে আমরা এটিকে একটি শেড করে এই বীজতলাটি করতে হয়। বীজতলাটি তৈরির ক্ষেত্রে মাটিতে প্রচুর পরিমাণে জৈব সার সহ অন্যান্য রাসায়নিক সার ব্যবহার করতে হয় যেন বীজতলাটি ভালো থাকে। এবং এই চারাটি গজানোর পরে আমরা কন্টিনিউয়াসলি প্রত্যেক সপ্তাহে দুইবার করে আপনার কার্বেন্ডাজিম যদি স্প্রে করে থাকি, তাহলে এই পেঁয়াজটিকে আমরা বীজতলাটিকে রক্ষা করতে পারি। এবং এটিকে ভালোভাবে বীজতলায় রক্ষা করার জন্য আপনার কন্টিনিউয়াস ওয়েট এবং ড্রাইং পদ্ধতি ইউজ করতে হয়, যেন কোনো অবস্থাতেই বীজতলা শুকনা না থাকে এবং কোনো অবস্থাতেই আবার যেন বীজতলাটি বেশি ভিজা না থাকে। এবং এক্ষেত্রে জৈব সার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এই যখন চারার বয়সটি 40 দিন হয় তখন আমরা মূল মাঠে রোপণ করে থাকি। পেঁয়াজের যেটা গড় ফলন শীতকালে সাধারণত 13 থেকে 15 টন পার হেক্টরে হয়ে থাকে। আর এই গ্রীষ্মকালীন পেঁয়াজটি আমরা পাতা ছাড়া পেয়ে থাকি 18 থেকে 20 টন এবং পাতা সহ আমরা প্রায় 35 টন ফলন পেয়ে থাকি।
খরিফ 2 2024-25 অর্থ বছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় গ্রীষ্মকালীন পেঁয়াজ, যেটি আমাদের রংপুর জেলার মধ্যে মিঠাপুকুর উপজেলায় একটি গুরুত্বপূর্ণ উপজেলায়, যেখানে এই বছরে গ্রীষ্মকালীন পেঁয়াজের যে প্রণোদনা ছিল সেটির আজকে নমুনা শস্য কর্তন চলছে। এই নমুনা শস্য কর্তনে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের রংপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সম্মানিত জেলা প্রশিক্ষণ অফিসার স্যার কৃষিবিদ এনামুল হক স্যার আমাদের সাথে এসেছেন। আমরা স্যারের কাছ থেকে একটু শুনবো আসলে গ্রীষ্মকালীন পেঁয়াজের বর্তমান অবস্থা কি এবং মিঠাপুকুর উপজেলা সহ সারা রংপুর জেলার বর্তমান অবস্থা কি। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাকে যে আমরা আসলে এই বাংলাদেশে যেগুলো ফসলের ঘাটতি, বিশেষ করে মশলা জাতীয় ফসল, এই মশলা জাতীয় ফসলগুলো প্রতি বছরই আমরা বিভিন্ন দেশ থেকে আমদানি করে নিয়ে আসি। তো সরকার সেই আমদানিটি কমানোর জন্য আপনার এই প্রণোদনা কার্যক্রম এই ফসলগুলোর উপর দিয়ে থাকে। আমরা রংপুর জেলায় এবার খরিফ টু মৌসুমে 2000 জন কৃষককে আমরা গ্রীষ্মকালীন পেঁয়াজের প্রণোদনা দিয়েছি। তার মধ্যে মিঠাপুকুর উপজেলায় 5000 কৃষককে দিয়েছি। তো সেই আলোকেই আজকে আমাদের যে আমরা এটি দেখলাম যে একটি চমৎকার গ্রীষ্মকালীন পেঁয়াজ হয়েছে। আমরা কৃষক ভাইয়ের সঙ্গে যেটি কথা বললাম, উনি বলল যে আজকে উনি বিক্রি করেছেন 1 কেজি পেঁয়াজ 40 টাকা। তো এখানে আপনার যে ফল দেখতে পাচ্ছি যে আমরা মাঠের যে অবস্থা, তা তো অতি চমৎকার হয়েছে। এটি উনি ব্যাপক লাভবান হবেন আশা করা যায়। বাজারে যেহেতু এখনও নতুন পেঁয়াজ সেভাবে উত্তোলন শুরু হয় নাই এবং আমরা পুরাতন যেটা সেটি ঘাটতির মধ্যে আছি, আমরা আশা করি যে এই গ্রীষ্মকালীন পেঁয়াজগুলো আমাদের এই যে সংকটকালীন মুহূর্তে একটি রংপুর সহ সারা দেশে চাহিদা মেটানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং আমার সাথে যে কৃষক ভাই আছে, আমি তাকে অনুরোধ করব যে আপনি সহ আপনার যারা পার্শ্ববর্তী কৃষক ভাই আছে তাদেরকে উদ্বুদ্ধ করবেন যে এটি আমাদের যেমন একদিকে হলো মশলার যোগান দেবে, সেই সাথে আমরা অর্থনৈতিকভাবে লাভবান হব, আমাদের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন হবে।
ধন্যবাদ স্যার। স্যার, এই গ্রীষ্মকালীন পেঁয়াজে আমাদের রংপুর জেলায় কতগুলো দেয়া ছিল এবং মিঠাপুকুরে আপনি কেমন দেখছেন স্যার?
হ্যাঁ, বললামই তো যে আমরা এই খরিফ টু মৌসুমে 2000 জন কৃষক অর্থাৎ 2000 বিঘা জমিতে আমরা প্রণোদনা কার্যক্রম বাস্তবায়ন করেছি। এর মধ্যে মিঠাপুকুর উপজেলায় 500 জন কৃষককে আমরা দিয়েছি 500 বিঘা জমিতে করার জন্য। তো তারই একটি প্রণোদনা প্লটের উপরই আমরা দাঁড়িয়ে আছি। এখানে যে অবস্থাটা দেখছি অতি চমৎকার, খুবই সুন্দর হয়েছে। বাজার মধ্যে যেহেতু ভালো, তা আশা করি যে মিঠাপুকুর সহ আমাদের রংপুর জেলায় যারা এই প্রণোদনার গ্রীষ্মকালীন পেঁয়াজ করেছেন সবাই লাভবান হবে।
মিঠাপুকুর উপজেলার রানীপুকুর ইউনিয়নের বলদিপুকুর গ্রামের আমাদের বাইজিদ ভাই। বাইজিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমরা এখানে আপনাকে দেখতে পাচ্ছি একটি গ্রীষ্মকালীন পেঁয়াজের ক্ষেত আপনি চাষ করেছেন। এই গ্রীষ্মকালীন পেঁয়াজটি কোথা থেকে পেয়েছেন?
আমি মিঠাপুকুর কৃষি অফিস থেকেই এই বীজ সংগ্রহ করি এবং বীজ রোপণ করিয়া 40 দিন পরে এই জমিতে লাগাই।
আচ্ছা, আমি যদি আপনাকে বলি যে অফিস থেকে বীজটা পেয়েছিলেন, বীজের সঙ্গে আর কি কি পেয়েছিলেন?
জি। বীজের সঙ্গে কিছু সার পেয়েছিলাম।
সার পেয়েছেন।
জি, আর কিছু ঔষধও পেয়েছিলাম, যেটা এটা গ্রীষ্মকালীন পেঁয়াজ, এটা গরম সিজনে বেশি হয়, একটু হালকা বৃষ্টি হলে আরও ভালো হয়।
আচ্ছা, আপনি যে এই গ্রীষ্মকালীন পেঁয়াজটি করলেন, চাষ করলেন, এখানে জমির পরিমাণ কতখানি?
এখানে প্রায় আমার
2 একর।
220 শতক জায়গা আছে। এই 220 শতক জায়গার মধ্যে এই পেঁয়াজটা আমি লাগাইছি।
এই জাতটির নাম কি?
নাসিক N53।
আচ্ছা, এই জাতটির নাম হচ্ছে নাসিক রেড অ্যান্ড 53।
3।
আচ্ছা, আপনি যদি একটু বলতেন যেটি করার সময় আপনি কি কি চ্যালেঞ্জের সম্মুখীন, এটাতে আমরা যতটুকু জানতে পারছি যে উপজেলা কৃষি অফিস থেকে শুরু করে কাফরিখাল ইউনিয়ন, আরও অনেক কয়টি ইউনিয়নে এই গ্রীষ্মকালীন পেঁয়াজ গত 2-3 বছর থেকে ব্যাপক আকারে চাষ হচ্ছে।
এটা
কিন্তু চাষি ভাইরা অনেক সময় বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়, যেমন চারা উৎপাদন করা, নাকি এই গ্রীষ্মকালীন পেঁয়াজের চারা উৎপাদন করা খুবই চ্যালেঞ্জিং।
জি জি।
আপনি কি মনে করতেছেন আসলে কি কি চ্যালেঞ্জ হয় ওই সময়?
আসলে সে সময় বর্ষার কারণে, বেশি ভারী বৃষ্টির কারণে পেঁয়াজ জ্বালায় না, জ্বালাইলেও মনে করে যে পচারি ধরি নষ্ট হয়ে যায়। এই জন্য এগুলো খুব যত্ন সহকারে করা লাগে। খুব মানে সকাল দুপুর দুবেলায় নেট দিয়ে মানে যত্ন।
তো বাইজিদ ভাই, এখন এই জমিটা থেকে আপনি ফলন কতটুকু আশা করছেন?
আমি বর্তমানে 400 মনের উপরে ফলন আশা করতেছি।
এই জমিটা থেকে 400 মণ।
জি।
এখন বাজার দর যদি 40 টাকা করে হয়, তাহলে আপনার টোটাল কত টাকা বিক্রি করা যাবে 400 মণে?
5-6 লাখ টাকা, 6 লাখ প্লাস আর কি ব্যবসা হওয়ার আশা করতেছি।
6 লাখ প্লাস। 6 লাখ, 6 লাখের বেশি হবে।
জি জি, 6 লাখের বেশি হওয়ার।
আপনার খরচ কতটুকু পড়েছে এখানে? খরচ কতগুলো?
খরচ আমার মোটে 1.5 লাখের কাছাকাছি খরচ অলরেডি হয়ে গেছে। এখন শুধু তুলি বেচতেছি।
আচ্ছা, তারপরে সর্বশেষ যে বিষয়টি অনেক ভালো লাগে যে হচ্ছে যখন এটি লাগাইছেন মানুষ আপনাকে পাগল বলেনি?
হ্যাঁ, যে মানুষ তো অনেক কথাই বলছে।
বলছে যে আসলে এই
গ্রীষ্মকালীন পেঁয়াজ হয় না, হ্যান ত্যান।
হয় না।
তবে আমি খুব কঠোরফুলভাবে এগুলা প্রশিক্ষণ করিয়ে লাগাইছি।
তা আপনার কি মনে হয় যে এটি করা সম্ভব না আদৌ সম্ভব না?
জি, এটা করা সম্ভব।
যে মানুষ কিছু কিছু ক্ষেত্রে তো প্রতিবন্ধকতা আছে, বৃষ্টি আছে, তারপরে চারা করতে সমস্যা আছে, তার আলোকে বোঝা যায় যে করা সম্ভব।
জি। জি, করা সম্ভব এগুলো।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার সঙ্গে আবারও দেখা হবে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।